যখন লোকেরা তাদের স্ত্রীর বাধ্য হয়ে যাবে, স্ত্রীর কথা শুনে মায়েরও বাধ্য হয়ে যাবে, স্ত্রীর কথা বেশি শুনে বিয়ে শাদী করার পরে দেখা যায় বউয়ের আঁচল আঁচল ধরে ধরে টানে, বউ যা বলে তাই শোনে, আর মায়ের সাথে খারাপ আচরণ করে। এই রকম মানুষ আমাদের সমাজের আশেপাশে আছে না নাই? খবরদার আমার ভাইয়েরা, বউয়ের সাথে অবশ্যই ভালো আচরণ করবেন, কারণ তিনি আপনার স্ত্রী, তিনি আপনার বিবি। বিবির সাথে কেমন আচরণ করবেন সেটা তো আল্লাহ কোরআনেই বলেছেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ। আল্লাহ বলেছেন তাদের সাথে সুন্দর আচরণ করো, সদাচার করো। আপনার স্ত্রীর সাথে আপনি সুন্দর ভাষায় কথা বলবেন, সম্মান দিয়ে কথা বলবেন, বেশি পরিমাণ ভালোবাসবেন, তার চাহিদাগুলোকে প্রাধান্য দিবেন। আপনার স্ত্রীকে আপনি সম্মান করবেন, কিন্তু স্ত্রীকে স্ত্রীর মতো স্ত্রীর সাথে আচরণ করবেন, আর মায়ের জায়গায় মাকে রাখবেন। মনে রাখবেন, মায়ের পায়ের তলায় বেহেশত রেখে দিয়েছেন কি? মায়ের সাথে বিয়ে শাদী করার পরে বউয়ের কথা মতো মায়ের বিরুদ্ধে অ্যাকশন নিয়েন না। আর মা বোনেরা যারা বাড়ি থেকে শুনছেন তাদেরকেও বলছি, খবরদার, আপনার স্বামী আপনার স্বামীর কানে আপনার স্বামীর কানে শাশুড়ির বিরুদ্ধে বদনাম করিয়েন না। বরং আপনি আপনার স্বামীর কানে বলেন, প্রিয়তম স্বামী, আমার বাজার থেকে আসার সময় আমার শাশুড়ি আমার জন্য আলাদা কিছু ফল কিনে নিয়ে আসিও, ঔষধ নাই ঔষধ কিনে নিয়ে আসিও, তার জন্য সুন্দর একটা কাপড় কিনে নিয়ে আসিও, তার তেল নাই, সাবান নাই, এটা নাই, ওইটা নাই, এগুলো নিয়ে আসিও। স্বামীর কানে উল্টা পাল্টা কথা না দিয়ে বরং শাশুড়ির কি লাগবে সেগুলো আপনি আপনার হাজবেন্ডের কানে দেন, তাহলে দেখবেন স্বামীর ভালোবাসাও বেশি পাবেন। অন্যদিকে আপনার স্বামীর জন্য তার আপনার স্বামীর জন্য আপনার শাশুড়ি মা দোয়া করে দিবেন। কোন মা যদি তার ছেলের জন্য দোয়া করে দেন, আহারে মায়ের দোয়া, এটা এর মাঝখানে কোনো বাধা থাকে না, মায়ের দোয়া ডিরেক্ট আল্লাহর কাছে চলে যায়। দুনিয়ায় যদি সম্মান পেতে চান, রিজিক পেতে চান, ইজ্জতওয়ালা হতে চান, দুনিয়ায় যদি আপনি সম্মান চান, আখিরাতে যদি নাজাত চান, তাহলে মায়ের খেদমত করতে হবে। কারণ আল্লাহর ইবাদতের পরে মা বাবার খেদমতের কথা যিনি বলেছেন তিনি কি? আসতে বলবেন না, জোরে বলেন তিনি কি? মায়ের অবাধ্যতা যখন আরম্ভ হবে, আপনার জীবনে গজব নেমে আসবে। নাম্বার সিক্স, ছয় নাম্বার হলো ওয়াবাররা সাদিকাহু ওয়া জাফা আবাহু।
যখন লোকেরা তার বন্ধু বান্ধবের সাথে, বন্ধুর সাথে ভালো আচরণ করবে আর বাপের সাথে বেয়াদবি আরম্ভ করবে, তখনই তার জীবনে গজব আসবে। নাম্বার সেভেন। সাত নাম্বার হলো ওয়ারতাফাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদগুলোতে যখন হই হুল্লোড় বেড়ে যাবে, অর্থাৎ ফাসিক ফুজ্জারদের গলার আওয়াজ বেড়ে যাবে, এগুলো হলো আখির জামানার মসজিদের আলামত। আল্লাহর নবী বলেছেন, ইন্না মিন আলামাতিস সাআ উলুউন আহলুল ফিসক ফিল মাসাজিদ। কিয়ামতের আগে কিয়ামতের আগে শেষ জামানায় মসজিদগুলোতে ইমাম আর খতিবের গলার আওয়াজ নিচু থাকবে, ফাসিক ফুজ্জারদের গলার আওয়াজ বড় থাকবে। তাকায় দেখেন আমাদের সমাজের আশপাশে কত মসজিদ আছে, সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, পাপিষ্ঠরা হুজুরদেরকে ঠিক করে দেয়, হুজুর এইটা বলবেন, ওইটা বলবেন না, ওইটা বলবেন, ওইটা বলবেন না। তার গলার আওয়াজ বলো, এটা কি তোর বাপের জায়গা নাকি তুই ঠিক করে দিবি, এইটা বলেন ওইটা বলেন। মসজিদ কারো বাপ দাদার জায়গা নয়, মসজিদ হলো আল্লাহর ঘর। এই মসজিদে ইমাম সাহেব কুরআন সুন্নাহর কথা বলবেন, কেউ এখানে বাধা দিতে পারবে না। আর যে হুজুর পাপিষ্ঠদেরকে ভয় করে কথা বলতে পারেন না, প্লিজ ভাই আপনি এই মিম্বর ছেড়ে দিয়ে মাটি কেটে ভাত খান, অথবা আপনি ব্যবসা করে ভাত খান। রাসূলুল্লাহর পবিত্র মিম্বরে বসে যদি কথা বলেন, তো কোনো ফাসিক ফুজ্জারের পরোয়া না করে সাহসিকতার সাথে গলা উঁচু করে সত্য কথা বলতে হবে আপনাকে।